আমাদের সাথে চলমান আজকে প্রায় 70 দিনের যে একটা অত্যাচার চলছে, চক্রান্ত চলছে, সেটার বিষয়ে আমাদেরকে ফ্রেমিং করা হচ্ছে, যেটা আসলে একটা নির্দিষ্ট ব্যবসায়ী গোষ্ঠী, যারা দেশকে ট্যাক্স দিতে চায় না, যারা দেশের জন্য ক্ষতিকর, যাদের জন্য দেশের কর্মসংস্থান নষ্ট হচ্ছে, যাদের জন্য বিদেশি বিনিয়োগকারীরা ক্ষতিগ্রস্ত হচ্ছে, এরকম একটা ফ্রেমিং করে পর্দার আড়ালে। বিষয় হচ্ছে, বাংলাদেশে যতদিন আওয়ামী লীগ নিষিদ্ধ থাকবে ততদিন আওয়ামী লীগের ফান্ড অর্গানাইজ করা যে সকল প্রজেক্ট আছে, যে সকল ব্যক্তি আছে, যে সকল কোম্পানি আছে, তাদের প্রজেক্টগুলো তো লজিক্যালি বন্ধ থাকা উচিত ছিল। এখন যারা ফান্ড অর্গানাইজ করে আওয়ামী লীগ চলে যাওয়ার পরেও এই নিষিদ্ধ যে রাজনৈতিক সংগঠন, তাদের জন্য তার ভিতরে অন্যতম একজন ব্যক্তির নাম হচ্ছে জহিরুল ইসলাম, যিনি বিএনপি থেকে নমিনেশন চেয়েও পাননি। সময়ের সাথে সাথে তিনি তার রাজনৈতিক পরিচয় পরিবর্তন করার চেষ্টা করেন। যাই হোক, উনি আওয়ামী লীগের একজন ফান্ড অর্গানাইজার, যেটা আমাদের কাছে এখন একদম পাকা প্রমাণ আছে। বর্তমানে পুরো বিশ্বের সবগুলো দেশের সর্বোচ্চ ইনকামের জায়গা হলো IT sector. ইন্ডিয়ার আইডিয়া নিয়ে আওয়ামী লীগের সহযোগিতা নিয়ে বর্তমান সরকারের আওয়ামীপন্থী কিছু মহলের সংমিশ্রিত চেষ্টার মাধ্যমে এই ফিনান্সিয়াল মেটিকুলাস ডিজাইনটি তৈরি করা হয়েছে, যা বাস্তবায়নে এই মহলটি উঠে পড়ে লেগেছে এবং যার প্রথম ধাপ সম্পন্ন করা হয়েছে এনইআইআর এর মাধ্যমে। বাংলাদেশের National Equipment Identity Register ব্যবস্থাপনা বাস্তবায়নের মাধ্যমে মোবাইল শিল্পে যে অস্থিরতা, সহিংসতা এবং ব্যাপক অর্থনৈতিক ক্ষতি সৃষ্টি হয়েছে, তার পেছনে একটি সংগঠিত সিন্ডিকেট ও নির্দিষ্ট ব্যক্তিকেন্দ্রিক প্রভাব কাজ করছে। নাম্বার 1, অভিযুক্ত ব্যক্তির পরিচয় এবং প্রভাব। মোহাম্মদ জহিরুল ইসলাম, ব্যবস্থাপনা পরিচালক, স্মার্ট টেকনোলজিস লিমিটেড এবং অনর বাংলাদেশ। জহিরুল ইসলাম তথাকথিত 9 কোম্পানির মোবাইল সিন্ডিকেটের একটি গুরুত্বপূর্ণ অংশ এবং এনইআইআর ব্যবস্থাকে ব্যবহার করে পুরো মোবাইল শিল্পকে একচেটিয়া নিয়ন্ত্রণ নেওয়ার নেপথ্যে পরিকল্পনায় যুক্ত। নাম্বার 2, জুলাই 2024 গণ অভ্যুত্থান এবং ছাত্র হত্যা মামলার সংশ্লিষ্টতা। প্রাপ্ত নথি অনুসারে 2024 সালের জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত হত্যাকাণ্ড সংক্রান্ত একটি মামলায় রামপুরা থানায় দায়েরকৃত মামলা নং 20, দাখিল 15 জুন 2025। এই মামলার প্রধান আসামি ছিলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী এবং আসামি সংখ্যা ছিল মোট 127 জন। উক্ত মামলায় মোহাম্মদ জহিরুল ইসলাম 18 নং আসামি হিসেবে তালিকাভুক্ত, রেফারেন্স নাম্বার EBYVL। অভিযোগ রয়েছে যে গণ আন্দোলনের সময় তিনি সরকারপন্থী শক্তিকে আর্থিক সহায়তা দিয়েছেন, যা আন্দোলন দমন ও সহিংসতা চালু রাখার ক্ষেত্রে ব্যবহৃত হয়। এই তথ্য থেকে প্রশ্ন ওঠে, যিনি গণ আন্দোলনের সময় জনগণের পাশে দাঁড়াননি, তিনি আজ কিভাবে হাজার হাজার ক্ষুদ্র ব্যবসায়ী জীবিকা নির্ধারণের জন্য নীতি নির্ধারক হয়ে উঠলেন? অর্থ পাচার এবং দুর্নীতির অভিযোগ। দুর্নীতি দমন কমিশন দুদক কর্তৃক জারি করা তদন্ত স্মারক নাম্বার আপনাদের সবার হাতে দেওয়া আছে। এই স্মারকে জহিরুল ইসলামের বিরুদ্ধে বিপুল পরিমাণ অর্থ পাচারের অভিযোগ তদন্তাধীন বলে উল্লেখ রয়েছে।
নিউজ ডেস্ক, দৈনিক Onnodhara.